This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Bangladesh এ অস্থির পরিস্থিতির মধ্যে সীমান্ত থেকে গ্রেপ্তার হচ্ছে একের পর এক অনুপ্রবেশকারী। মুর্শিদাবাদ, নদিয়া সীমান্ত থেকে দুই দালাল সহ সাত জনকে গ্রেপ্তার করা হয়েছে। আর এরই মধ্যে খাস শহর Kolkata য় এক বাংলাদেশি অনুপ্রবেশকারীকে পাকড়াও করলো পার্ক স্ট্রিট থানার পুলিশ। জাল নথি দিয়ে পাসপোর্ট বানিয়ে নাম হারিয়ে এখানে ঘাপটি মেরে বসেছিল সে।
এবার খাস Kolkata য় গ্রেফতার বাংলাদেশি অনুপ্রবেশকারী। মধ্য Kolkata র রফি আহমেদ কিদওয়াই রোডের একটি গেস্ট হাউস থেকে সেলিম মাতব্বর নামে ওই অনুপ্রবেশকারীকে গ্রেফতার করে পার্ক স্ট্রিট থানার পুলিশ। সূত্রের খবর, ধৃত ব্যক্তি BANGLADESH এর মাদারীপুরের বাসিন্দা। বছর দুই আগে অবৈধভাবে ভারতে ঢুকে নাম ভাড়িয়ে জাল নথি তৈরি করে রবি শর্মা নামে Kolkata য় বাস করছিলেন।
গেস্ট হাউসের এই যে আমরা রেজিস্টার দেখতে পাচ্ছি, সেখানে কিন্তু এই যে লেখা রয়েছে স্পষ্টভাবে রবি শর্মা, তিনি রাজস্থানের জয়পুরের বাসিন্দা, সেই ঠিকানাও লেখা রয়েছে। এবং তার পাশাপাশি এখানে রেজিস্টারে আমরা যেটা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি, গত উনিশ তারিখ বেলা একটা পঞ্চাশ মিনিট নাগাদ তিনি এই গেস্ট হাউসে চেক ইন করেছিলেন এবং ছাব্বিশ তারিখ সকাল দশটা নাগাদ এই গেস্ট হাউস থেকে কিন্তু তিনি চেক আউট করে যান। কিন্তু তার কিছু জিনিসপত্র এই গেস্ট হাউসে ছিল এবং সেগুলোই নেওয়ার জন্য গতকাল ফের তিনি এই গেস্ট হাউসে এসেছিলেন। আর সেই সময় গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে পার্ক স্ট্রিট থানার পুলিশ ওই ব্যক্তিকে, অর্থাৎ সেলিম নামের ওই ব্যক্তি, তাকে গ্রেপ্তার করেছে।
কম্পিউটারে চেক করে এন্ট্রি করে বিফর্ম করে আমরা রেখেছি। যদি না আসতো তাহলে সন্দেহ হতো যে হচ্ছে না, তাহলে এটা ডুপ্লিকেট বা যা কিছু একটা মনে হতো, সেভাবে আমরা সন্দেহ করিনি।
ধৃত অনুপ্রবেশকারী বিএনপির প্রাক্তন নেতা বলে পুলিশ সূত্রে খবর।
বিএনপি করি।
বিএনপি করো?
হ্যাঁ।
আপনি কবে থেকে এসেছিলেন এখানে?
দুই হাজার তেইশ।
কবে থেকে?
দুই হাজার তেইশ।
দু হাজার তেইশ থেকে। কোথায় ছিলেন এসে প্রথমে? কোথায় ছিলেন? নদিয়ার কোথায় ছিলেন? নদিয়ার কোথায় ছিলেন?
ধৃত সেলিম কি উদ্দেশ্যে Kolkata য় এসে বসবাস শুরু করেছিলেন, কিভাবে তৈরি করেছিলেন ভুয়ো নথি, তার সঙ্গে আর কার যোগ রয়েছে জেরা করে জানার চেষ্টা করছে পুলিশ।
আমি জানি না তো, এটা তো সেই সেই হোটেলের সামনে কি ঝাড়ু দেওয়া হয়নি, সেটা বলতে পারে, সেটা তো পুলিশ বলতে পারবে, আমি কি করে বলবো।
বাংলাদেশি অনুপ্রবেশকারী সন্দেহে চিত্রদুর্গে ছজন গ্রেফতার হয় আগেই। পাসপোর্ট ও জাল নথি উদ্ধার হয় ধৃতদের কাছ থেকে। জাল পাসপোর্ট ও নথি তৈরি করা হয়েছিল Kolkata থেকেই। পার্ক স্ট্রিটে ধৃত বাংলাদেশের কাছে উদ্ধার হল জাল নথি। Kolkata র পাশাপাশি মুর্শিদাবাদের রানীনগর থেকে এক বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, ধৃত সাইদুল শেখের বাড়ি পাবনার গোপালপুরে। সাইদুলের সঙ্গে ধরা পড়ে দুই দালাল ফিজুল এবং আমিরুল শেখ। তারা বৈষ্ণবনগর ও রানীনগরের বাসিন্দা বলে জানা গিয়েছে। অন্যদিকে নদিয়া সীমান্তের ধরমপুর খালপাড়া থেকে চার অনুপ্রবেশকারীকে পাকড়াও করেছে কৃষ্ণগঞ্জ থানার পুলিশ।
সূত্রের খবর, বৈধ পাসপোর্ট, ভিসা না থাকা সত্ত্বেও গত বৃহস্পতিবার এক মহিলা সহ চারজন ভারতে ঢোকেন। দুদিন এক ব্যক্তির বাড়িতে আশ্রয় নিয়েছিলেন তারা।
কি করে এলেন, কার সাথে এলেন,
স্যার, আমার আপু নিয়ে আসছিল।
কোথা দিয়ে ঢুকলেন? তার কাটায় ফাঁক করে নাকি?
হুম।
হ্যাঁ, এখানে কার বাড়ি ছিলেন?
এখানে কার বাড়ি যেন বল, আমি নাম জানি না স্যার।
কত টাকা নিয়েছে পাঠাতে?
স্যার, আমার আপু জানে, আপু দিচ্ছে, আমি তো জানি না।
কি কারণে অনুপ্রবেশ, ধৃতদের জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা করছে দুই জেলার পুলিশ।
বর্ডার ক্রস বর্ডার করে যদি আসে সেটা বিএসএফ এর দায়িত্ব, যেটা অমিত শাহ তাহলে কি অকম্য? অমিত শাহ তার ডিপার্টমেন্ট চালাতে পারছেন না, তাহলে তার তো রেজিগনেশন দেওয়া উচিত যে বিএসএফ কাজ করছে না, সবাইকে বাংলাদেশিকে ঢুকিয়ে দিচ্ছে।
গত কয়েক মাস ধরে বিভিন্ন ইস্যুতে BANGLADESH অশান্ত। তার মধ্যে সীমান্ত দিয়ে একের পর এক অনুপ্রবেশের ঘটনায় উদ্বিগ্ন প্রশাসন। Bureau report, T V nine Bangla.
Bangladesh এ হিন্দুদের ওপর বেলাগাম অত্যাচার, সংখ্যালঘু হিন্দুদের একাধিক ধর্মীয় স্থানে হামলা চলছে। পাথরঘাটায় ধর্মীয় প্রতিষ্ঠানে হামলা, পাথরঘাটা জগবন্ধু আশ্রমে হামলার ঘটনা, হবিবগঞ্জ কিশোরগঞ্জের ভৈরব ইস্কনেও হামলা চালায় কট্টরপন্থীরা। গ্রেপ্তার আদিনাথ ব্রহ্মচারী, রঙ্গনাথ দাস। মৌলভীবাজারের নিশানায় ধর্মীয় প্রতিষ্ঠান, ঠাকুরগাঁও পঞ্চগড়ে হিন্দুদের উপর হামলা, আহত বহু। আর এদিকে BANGLADESH এ হিন্দুদের ওপর অত্যাচার, মৌলবাদীদের কড়া নিন্দায় আরএসএস। হিন্দুদের ওপর অত্যাচার অবিলম্বে বন্ধ করতে হবে দাবি আরএসএস এর। ইসকনের সন্ন্যাসী চিন্ময়কৃষ্ণ প্রভুকে অবিলম্বে মুক্তি দিতে হবে আরএসএস এর দাবি। তাও চিন্ময় কৃষ্ণকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা বিবৃতি জারি আরএসএস এর। আরো একবার আপনাদের জানিয়ে রাখি, চিন্ময় কৃষ্ণকে অবিলম্বে মুক্তি দিতে হবে এমনটাই দাবি করেছে আরএসএস। এর পাশাপাশি BANGLADESH এ হিন্দুদের উপর অত্যাচার চলছে, চালাচ্ছে মৌলবাদীরা, যারা কড়া নিন্দা করছে আরএসএস। হিন্দুদের উপর সমস্ত অত্যাচার অবিলম্বে বন্ধ করতে হবে এমনটাই দাবি আরএসএস এর। এছাড়াও ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ প্রভুকে তাকে অবিলম্বে মুক্তি দিতে হবে তাও দাবি করছে আরএসএস। চিন্ময় কৃষ্ণ প্রভুকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে, আর এই গোটা গ্রেপ্তারির কড়া নিন্দা করছে আরএসএস। নিন্দা করে বিবৃতি জারি করেছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। BANGLADESH এ বিনা কারণে হিন্দুদের পুলিশি ধরপাকড়ের অভিযোগ, মাঝরাতে বাড়িতে ঢুকে পুলিশের তাণ্ডব, কারণ ছাড়াই গ্রেপ্তারি, বিনা কারণে স্বামীকে গ্রেপ্তার জানিয়েছেন ভুক্তভোগী মহিলা। সন্তানদের নিয়ে চরম আতঙ্কে দিন কাটাচ্ছেন হিন্দু মহিলারা।
র্যাব, পুলিশ, ডিবি আসছে রাত তিনটার সময়। আমাদের বাসার নিচে রাস্তার মধ্যে গেরুয়া করে ফেলছে এবং ছাদের মধ্যে অনেক লোক উঠছে, সিঁড়ির মধ্যে চারিদিকে গেরুয়া করছে। বাসায় এসে দরজার মধ্যে ধুম ধুম লাথি মারতেছে। এসে মাত্র আমার হাজবেন্ডকে বলতেছে যে এই চলো, পায়ে পর্যন্ত পড়ছি। তারপরেও উনি আমার কোনো কথাকে গ্রাহ্য করতেছে না। উনি কুত্তা মরার মধ্যে হেসটে হেসটে টেনে টেনে নিয়ে গেছে। বলেন আমাদের কি অপরাধ, আমরা হিন্দু বলে আমরা তো অপরাধ করি নাই, আমরা কি অপরাধ করছি? মিছিলে শুধু উনি বলে না, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মিছিলে যায়, কিন্তু উনিও গেছে, কিন্তু উনি অপরাধ করে নাই, কিছু করে নাই।
রাষ্ট্র ব্যবস্থার মধ্যে যারা থাকে, আদালত থেকে শুরু করে সরকার যারা চালান, এই যারা নিরপেক্ষ সংস্থা যেগুলো আছে, তারা যদি নিরপেক্ষভাবে কাজ করেন তাহলে দাঙ্গা হবে না। বাংলাদেশের ক্ষেত্রে BANGLADESH ব্যর্থ, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকার ব্যর্থ, বা আমি বলবো পশ্চিমবঙ্গ সরকার থেকে শুরু করে কেন্দ্র সরকার সকলেই কোথাও গিয়ে একটা ইন্ডালজেন্স দিয়েছে যাতে এই ধরনের ঘটনা ঘটে, যাতে এই রাজনৈতিক পরিসরে তাদের সুবিধা নিতে পারে।
আর এদিকে দলের অনুমতি ছাড়াই BANGLADESH নিয়ে আলোচনা চেয়ে লোকসভা সচিবালয়ে চিঠি দিলেন তৃণমূল সাংসদ সৌগত রায়। আর দমদমের সাংসদের ওপর এই কারণে ক্ষুব্ধ তৃণমূল শীর্ষ নেতৃত্ব, এমনটাই সূত্রের খবর। অশান্ত BANGLADESH, একের পর এক জায়গায় সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার, তীব্র নিন্দায় সরব তোহা সিদ্দিকী। একই সঙ্গে চিন্ময়কৃষ্ণ প্রভুর মুক্তির দাবিতেও সরব তোহা সিদ্দিকী।
কিছু অসৎ চরিত্র রাজনীতির নেতারা তারা ঘোলা জলে মাছ ধরতে বেরিয়েছে। বাংলাদেশের সংখ্যালঘুদের প্রতি অত্যাচার আমরা তার বরদাস্ত করব না। Chinmay Krishna Das যাকে গ্রেপ্তার করা হয়েছে, আমি দাবি রাখব মিথ্যা কেস দিয়ে তাকে ফাঁসানো না হয়, তার আগে অতি শিগগিরই মুক্তি দেওয়ার জন্য আমি দাবি রাখব।
এবার নজর রাখবো পরের খবরে। আমতলা ডক্টর সামিটে ধর্ষণ রোধে অপরাজিতা বিলের পক্ষে জোর সওয়াল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
অর্ডিন্যান্স জারি করে অ্যান্টি রেপ ল বা অ্যান্টি রেপ বিল আনছেন না কেন? কে বাধা দিচ্ছে? রাজ্য সরকার তার কর্তব্য করে রাজ্যপালের অফিসে পাঠিয়েছে, রাজ্যপাল সেখান থেকে তিনি রাষ্ট্রপতির কাছে পাঠিয়েছেন। দু মাস হয়ে গেল, আজকে সেই বিল নিয়ে কোনো উচ্চবাচ্য নেই, রাষ্ট্রপতির কাছে পড়ে আছে। এখানে সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স, পারিপার্শ্বিক আপনার তথ্য প্রমাণ আপনার বিরুদ্ধে, সেখানে আমি কেন একটা লোককে চার বছর তিন বেলা খাইয়ে জেলে রাখবো? আমি ছ লাখ টাকা তার পিছনে খরচা করবো কেন? ছটা গরিব মানুষ বাড়ি পাবে। এর মধ্যে কোনো রাজনীতি নেই।
সে যেই হোক, যেই রাজনৈতিক দলেরই হোক, ফাঁসির মঞ্চে তাকে নিয়ে যাওয়া উচিত।